নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সবার কথা ভাবি, সবার কথা ভেবেই কিন্তু ভিডিওগুলো নিয়ে আসি। এখানে কোনো ছোট বড় জাত ভেদ সবাই করতে পারেন আমার ভিডিও, সবাই করতে পারেন। আমি বলি না যে এরা করবেন ওরা করবেন, এরকম না, সবাই করতে পারবেন। সব জাতের মানুষরাও কিন্তু আমার ভিডিওগুলো করতে পারবেন, অবশ্যই পারবেন। আজকে বলবো যারা খুব কষ্টের মধ্যে আছেন, যারা খুব কষ্টের মধ্যে আছেন তাহলে তারা অবশ্যই এই উপায়টি করবেন। কি করবেন আমি বলে দিচ্ছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনি প্রত্যেকটা ভিডিও দেখতে পাবেন। কি করবেন, যারা যারা খুব কষ্টে আছেন তারা কি করবেন আমি বলে দিচ্ছি। আপনারা এটি বৃহস্পতিবার দিন করবেন। উপায়টি কি করবেন, 7টি দানা কুশফল দেখবেন ছোটো ছোটো কুশফল কিনতে পাওয়া যায়। সেই 7টি দানা কুশফল আপনি বাজার থেকে আগে কিনে আনবেন, এক দামে কিনে নিয়ে আসবেন। সেই 7টি দানাকে কিনে নিয়ে এসে আপনি কি করবেন, বৃহস্পতিবার দিন কিনে আনবেন যখন ইচ্ছা আপনি এটা কি বৃহস্পতিবার দিন একটি হলুদ কাপড়ের মধ্যে দানা 7টি দানাকে রেখে আপনি একটা হলুদ সুতো দিয়ে পেঁচিয়ে বেঁধে নেবেন, টাইট করে এটাকে বেঁধে নেবেন বৃহস্পতিবার দিন। বেঁধে নিয়ে ছেলেরা বাঁ পকেটে রাখবেন, ঠিক আছে, ছেলেরা বাঁ পকেটে রাখবেন। রেখে এমন রাখার পর আপনি দেখতে পাবেন মিরাক্কেলের মধ্যে একটি কাজ পাবেন, যেটাকে দেখবেন এমন কোনো মানুষ আপনার কষ্ট দেখে হেল্প করতে বাধ্য হবে। আপনার কষ্ট দেখে কিন্তু সে হেল্প করতে বাধ্য হবে, আপনাকে হেল্প করতে সাহায্য করতে কিন্তু সে এগিয়ে আসবে, আপনাকে উপকার করবে, আপনাকে হেল্প করবে। সে কিন্তু অজান্তেই আপনাকে কিন্তু উপকার করতে সে বাধ্য হবে, নিজের থেকেই করবে। এই উপায়টা যদি আপনি করেন, কি বলেছি, 7টি কুশ দানা একটি হলুদ কাপড়ে বেঁধে হলুদ সুতো দিয়ে বেঁধে আপনি বাঁ পকেটে রেখে আপনি বেরিয়ে যাবেন। যখনই আপনি বেরোবেন এটা বাঁ পকেটের মধ্যে নিয়ে তারপরে আপনি বেরিয়ে যাবেন। দেখবেন আপনাকে যে কী পরিমাণে হেল্প করবে, আপনার পাশে থাকবে, কষ্ট দেখবেন আপনার কষ্টগুলো দূর করার জন্য ভগবান কাউকে পাঠিয়ে দেবে, এরকম কাউকে সে আপনাকে খুব সাহায্য করবে। কিন্তু আমি একটা কথা বলি, প্রতিদিন পকেটে করে বাঁ পকেটে নিয়ে তারপরে বেরোবেন, কিন্তু তাকে কিন্তু এই উপায়টা তার থেকে পাওয়ার পর কিন্তু তাকে ভুলে যাবেন না, তাকে কিন্তু কখনোই ভুলে যাবেন না। ভুলে যেতে নেই, যে উপকার করে সাহায্য করে তাকে ভুলে যেতে নেই, তাকে অবশ্যই মনে রাখবেন। আর উপায়টি আপনি শুধু একভাবে বাঁ পকেটে রেখে দিন, দেখুন একবারই করবেন, আর করতে হবে না। বৃহস্পতিবার দেখে আপনি শুধু উপায়টি করুন। আপনার ভবিষ্যৎ যে কষ্টে যাচ্ছিল, যে হয়তো আপনি জ্ঞান হওয়া থেকে দেখতে পাচ্ছেন খুব কষ্টের মধ্যে আছেন, তারা অবশ্যই এই উপায়টি করুন। দেখুন আপনার কষ্ট পুরো একদম কষ্টকে দূর করে দেওয়ার জন্য কেউ না কেউ আপনার সামনে এসে হাজির হয়ে যাবে। উপায়টি করে দেখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে নিয়ে খুব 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 শান্তিতে থাকুন। নমস্কার।